Hello everyone, আমি ইপসিতা আর আমার প্রবাসী জীবনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আর এই যে লাল রঙের একটি সুন্দর ইতালির দ্রুতগামী ট্রেন চলে এসেছে আমাদের নিতে। আজ আমাদের ইতালি ভ্রমণের প্রথম দিন, আর যাচ্ছি প্রথমে ইতালির বিখ্যাত হেলানো টাওয়ার, মানে পিসার হেলানো টাওয়ার, যেটা লিনিং টাওয়ার নামে পরিচিত, সেটি দেখতে। আর এই যে ট্রেনটা আজকে চেপে যাচ্ছি, এটা ইতালির সবচেয়ে দ্রুতগামী ট্রেনের মধ্যে একটা। তো চলুন আজকে যাত্রাপথটা আমাদের এখান থেকেই শুরু করছি।
লোকজন ঢুকছে।
ভ্লগের সাথে অবশ্যই থাকুন। আমাদের এই ইতালি ভ্রমণের সিরিজের মাধ্যমে আমি আপনাদের ইতিহাসের অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব আর রোমান সাম্রাজ্যেরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের খুব খুব ভালো লাগবে। তো এখন কি এখন যাত্রা আমাদের শুরু হয়েছে আর যাচ্ছি the leaning tower of Pisa দেখতে, যেটা আমাদের কাছে পিসার হেলানো টাওয়ার নামে পরিচিত।
এখানে মেয়েও এখন একদমই ঘুমিয়ে গেছে। অনেকটা ভোরে উঠতে হয়েছে, তো পাঁচটার সময় উঠেছি, তো ভীষণ ক্র্যাঙ্কি হয়ে গেছিলো, তো সেজন্য একটু দুধ খাইয়ে ওকে ঘুম পাড়ানো হলো।
আর এখন আমরা ট্রেন থেকে নেমে গেছি, আর স্টেশন থেকে ডেস্টিনেশনের দূরত্ব দেখলাম ম্যাপে খুব একটা বেশি নয়, হেঁটে ওই কুড়ি মিনিট মতো। বাট আমাদের আজকে এই টাওয়ার দেখার পরই প্ল্যান আছে ফ্লোরেন্সের জন্য বেরিয়ে যাওয়া, সেজন্য একটু তাড়াতাড়ি করছি। তো সুমন বলল বাস ধরে নি, কারণ জায়গা দেখতে দেখতে যাওয়ার থেকে ওটা দেখে, কারণ আমাদের একটা ফ্রেন্ড পিসায় থাকতো, তো ও বলেছে পিসার থেকে ফ্লোরেন্সটা হয়তো বেটার লাগবে বেশি, তো সেজন্য যেহেতু খুব শর্ট টাইম ট্যুর, সেজন্য আমরা বাস করে নিয়েছি। আমরা এখন আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, আর ওই যে দূরে টুকি দিচ্ছে পিসার বিখ্যাত হেলানো টাওয়ার। ঢোকার মুখেই এতটা পরিমাণ ভিড় দেখলাম, এই ভিড় দেখার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। তো চলুন আস্তে আস্তে এই পিসার হেলানো টাওয়ারের ইতিহাস বলতে বলতে আপনাদের আরও কাছ থেকে দেখায় জিনিসটা।
কষ্ট করে।
তো আমরা এখন চলে এসেছি, এখন টাওয়ারটাকে কাছ থেকে দেখবো। বেশ অনেক ভিড় এখানে, কারণ এখন টাইমটা একদম পুরো অ্যাপ্রোপ্রিয়েট বেড়াতে আসার জন্য। ঠান্ডাটা খুব কম আছে, তেমন নেই, তো সেজন্য এখন বেশ ভিড় আছে। দেখি আবার সামনে যাই, সামনে থেকে দেখি।
পিসার এই বিখ্যাত টাওয়ারটা প্রায় সাড়ে আটশো বছরের পুরনো। আর যেটা শুনে সবচেয়ে অবাক হলাম, এই টাওয়ারটা বানাতে সময় লেগেছিল দুশোটা বছর, কতটা বছর ধরে বানানো হয়েছে ভাবুন। আর এই টাওয়ারটা কিন্তু এরকম হেলানোভাবেই বানানো হয়নি। কনস্ট্রাকশনের সময় দেখা যায় টাওয়ারটি হেলে যাচ্ছে, মানে ধরুন দুশো বছর ধরে এটা যেহেতু তৈরি হয়েছে, তো মাটি হয়তো নরম ছিল, সেজন্য এই টাওয়ারটা কিন্তু কনস্ট্রাকশনের সময় হেলে গেছে। তো টাওয়ারটা আর যাতে না হেলে যায় সেজন্য সেরকমভাবেই তখন থেকে মজবুত করে তৈরি করা হয়েছে এই টাওয়ারটা। আর টাওয়ারটাও সেই থেকেই হেলানো, আর সেই জন্যই ফেমাস এখানকার এই পিসার বিখ্যাত হেলানো টাওয়ার, যেটা the leaning tower of Pisa নামে পরিচিত। আর এই যে এখানে আসবো আর টাওয়ারটাকে সোজা করার চেষ্টা করব না, সেটা তো হয় না। সেজন্য সুমনকে বললাম যে এখান থেকে এই দূরত্বটাতে মনে হলো টাওয়ারটা মাপছি, এই ফটোটা ভালো আসবে। আর একটু দূরে গিয়ে আরও কিছু ফটোস নিয়ে নিলাম। আর এই যে এখানে রয়েছে কিছু বড় বড় চার্চ, আর এখানে দাঁড়িয়ে আমরা দুজনে এখন বেশ কিছু ফটো তুলে নিলাম। বাট দুঃখের বিষয়, মিও এখনও স্ট্রোলারে ঘুমোচ্ছে, ও উঠুক তারপরে ওর সাথে কিছু ফটো না তুললে হয়। মিওর এটা ওর মা বাবার সাথে প্রথম ঘুরতে যাওয়া বলে কথা। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমাদের মিও বাবু চোখ মুখ ফুলিয়ে ঘুম থেকে দিব্যি উঠে পড়েছে। এবার শান্তি, এবার ওকে নিয়ে কিছু ফটো তুলে নেব। আর এই টাওয়ারটা কিন্তু শুধু যে বাইরে থেকে দেখা যায় তাই নয়, এটা কিন্তু ওপরে ওঠা যায়। এই টাওয়ারটার ওপরে উঠলে গোটা পিসা শহরটাকে বেশ সুন্দরভাবে দেখা যাবে। আমাদের এই টিকিটটা কাটা হয়নি, সেজন্য আমরা বাইরে থেকে দেখেই ফিরে যাব। আর একটা এই পিসার টাওয়ারের ভীষণই বিখ্যাত ঘটনা আছে। এখানে গ্যালিলিও তার আবিষ্কার এই টাওয়ারের ওপরে উঠে প্রমাণ করেছিলেন যে দুটো একই ধাতুর যদি বস্তু ভারী আর হালকা একই সাথে ওপর থেকে ফেলা হয় তাহলে দুটোই একই সাথে পড়বে, ভারীটা আগে পড়বে সেটা নয়।
তো অনেকক্ষণ এখন দেখা টাকা হলো টাওয়ারটা, বাট এখন ভীষণ টায়ার্ড লাগছে, তো ভাবছি একটু বসবো, কোথাও রেস্ট নেবো, কারণ ভীষণ গরম হয়ে পড়ে গেছে আর এত ভিড় হয়ে গেছে। তো দেখি এখন যাই কিছু খাবো।
ইতালি ভ্রমণের দুপুরের লাঞ্চটাও ভাবলাম ইতালির বিখ্যাত পিৎজা দিয়ে করা যাক, সেজন্য আমি নিয়েছি একটা মার্গারিটা পিৎজা আর সুমন নিল একটা পেস্তো পিৎজা। এই দুটো পিৎজাকে প্যাক করে নিয়েছি, কারণ ট্রেনে আসার টাইম হয়ে গেল, তো ভাবছি ট্রেনে উঠে খেয়ে নেব। তো এখন এখানে প্যাক ট্যাক হোক। আর এই যে দেখছেন, এটা হচ্ছে পিৎজা বানানোর বাটি, একদম লাইভ পিৎজা এখানে বানিয়ে দিচ্ছে। আর এই যে এখানে পিৎজা খাওয়ার জন্য আর একজনও ব্যস্ত হয়ে পড়েছে, মিও। মিও এখন চারিদিকে বাবার কোলে ঘুরতে এত ব্যস্ত হয়ে পড়েছে, ও সমস্ত কিছু দেখে যাচ্ছে। তো চলুন এবার ফ্লোরেন্সের উদ্দেশ্যে রওনা দিই।
তো এখন আমরা রুমে এসে গেছি। এখন আমরা এসেছি ফ্লোরেন্সে। আমার মাঝে একটু ভিডিও করা হয়নি কারণ ভীষণ ব্যস্ত ছিলাম, সাথে ছোট্ট মেয়েও আছে, ও ভীষণ ক্র্যাঙ্কি হয়ে গেছিলো, কিছুতেই থাকতে চাইছিল না, কারণ অনেকটা ট্রাভেল করেছে, সেই ভোরবেলায় উঠেছি, তো সেই জন্যই তো এখন এয়ারবিএনবি নিয়েছি ফ্লোরেন্সেও, কারণ ছোট বাচ্চা আছে সাথে, আর রান্না বান্না একটু খাবার দাবারের ব্যবস্থা করতে হবে, সেই জন্য এখানে কিন্তু ছোট বাচ্চাদের জন্য এয়ারবিএনবিটা ভীষণ হেল্পফুল। তো এখন এবার একটু রেস্ট করে বেড়াতে বেরোবো। আর এখানে ভীষণ কান্নাকাটি করছে, তো এখন কোনো ব্লগই আমি শ্যুট করতে পারছি না।
আপনাদের তো বললামই আমরা এখানে অ্যাপার্টমেন্ট নিয়েছি। আর এই যে এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের এন্ট্রান্সটা, আর তার সাথে রয়েছে একটা বেশ সুন্দর কিচেন কাম হল। এই যে দেখুন, একদিন দুদিন থাকার জন্য কিন্তু বেশ সুন্দর একটা জায়গা। কিচেনটাতেও দেখলাম সমস্ত ইউটিলিটিস আছে। আমি তাও অনেক কিছুই নিয়ে এসেছি, বাট মনে হচ্ছে কোনোটাই দরকার হবে না। তো এই যে এখন এটা আমাদের রুম, রুমটা বেশ সুন্দর, সোফা, বেড, আর সবচেয়ে ভালো লেগেছে আমার এই লাইটটা। আর এখানে মিও এখন মনের সুখে খেলা করছে, ও কি করবে ভেবে পাচ্ছে না, ওর বাবার সাথে একটু ডান্সই করে নিচ্ছে। তো আর কি, এবার আমি এখানে ব্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিয়েন। ইতালি ভ্রমণের আরও অনেক অনেক ব্লগ দেখতে আর মিওর এরকম খুনসুটি দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিও।